সেই রাজ্য সরকার অত্যাচার করতে লেগে গিয়েছে ভাই কথা বলে মাইন্ড ওদিকে চলে যাবে আর আমার এমনি মাইন্ড শুধু ইয়ে হয় কনসেন্ট্রেট ঠিকঠাক থাকে না আমার রাগ করলাম কিছু মনে করি যেন ভাই আমার বাড়ির মেয়ে আমার আপনার কন্যা তামান্না খাতুনকে যেভাবে বর্বরচিত আক্রমণে বোমা মেরে খুন করেছে খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সভা আপনার আমার বাড়ির মেয়ে কসবার ল কলেজে সে আইনজীবী হওয়ার স্বপ্ন ছিল আইনে পড়তে গিয়েছিল সেখানে যেভাবে তৃণমূলের ছত্রছাই থেকে ওই যারা সমাজবিরোধী কুলাঙ্গারগুলো মেয়েটির সাথে অপকর্ম করেছে যারা এই কুলাঙ্গারগুলো করেছে একটা ওনার ছাড় পায় তাদের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা শুধু তাই নয় সাথে সাথে ও নিয়ে যে নাটক চলছে রাজ্য সরকার চালাচ্ছে ফলে শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না পিছড়ে বর্গের আমার হিন্দু সমাজের ভাইরাও কলেজে ভর্তি শিক্ষকতা বা বিভিন্ন ক্ষেত্রে ओबीसी এ ओबीसी বি সার্টিফিকেট না থাকার ফলে অনেক তারা সমস্যার সম্মুখীন হচ্ছে ওরা বঞ্চনার শিকার হচ্ছে এই বঞ্চনা কেন হচ্ছে তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা এ আইএসএফ এ বাংলার প্রতিবাদী থেকে চাঁদ আজকে আমাদের প্রতিবাদ সভা বেশ কিছু বিষয়ের উপরে আছে প্রথমত কেন্দ্র সরকারের নিয়ে আসা ওয়াকাপ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের দাবিতে প্রতিবাদ সভা দ্বিতীয় হচ্ছে আমার আপনার বাড়ির মেয়ে আমার আপনার কন্যা তামান্না খাতুনকে যেভাবে বর্বরোচিত আক্রমণে বোমা মেরে খুন করেছে খুনিদের সর্বোচ্চ শাস্তির দাবিতে প্রতিবাদ সভা আপনার আমার বাড়ির মেয়ে কসভার ল কলেজে সে আইনজীবী হওয়ার স্বপ্ন ছিল আইনে পড়তে গিয়েছিল সেখানে যেভাবে তৃণমূলের ছত্র চাই থেকে ওই যারা সমাজবিরোধী কুলাঙ্গারগুলো মেয়েটির সাথে অপকর্ম করেছে যারা এই কুলাঙ্গারগুলো করেছে একটাও না ছাড় পায় তাদের সর্বোচ্চ শাস্তির জন্য আজকে আমাদের এই সভা শুধু তাই নয় সাথে সাথে ওবিসি নিয়ে যে নাটক চলছে রাজ্য সরকার চালাচ্ছে ফলে শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হচ্ছে না পিছিয়ে বর্গের আমার হিন্দু সমাজের ভাইরাও কলেজে ভর্তি শিক্ষকতা বা বিভিন্ন ক্ষেত্রে ও বি সার্টিফিকেট না থাকার ফলে অনেক তারা সমস্যার সম্মুখীন হচ্ছে ওরা বঞ্চনার শিকার হচ্ছে এই বঞ্চনা কেন হচ্ছে তার জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা আমাদের এই প্রতিবাদ সভা বিভিন্ন রাজ্যে বাঙালি শ্রমিকদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে তারপরে অত্যাচার হচ্ছে অত্যাচার বন্ধের জন্য আজকে আমাদের এই প্রতিবাদ সভা আমি কোনটা বলবো কোনটা ছাড়বো সময় কি হবে বলে বলতে পারছি না আপনার কি সমগ্র বিষয়টাতে বল যেতে আমি বলি বলার মতো মান শোনার মতো মানসিকতা আছে যারা একটু শুনতে চান একটু হাত তুলুন তো আপনারা শুনতে চান আপনারা শুনতে চান ভাই যারা হাত তুলে থাকুন মায়েরা শুনতে চান তো সমস্ত বিষয়ের উপরে তাহলে আমি আলোকপাত করতে পারি আপনার ধৈর্য থাকবে তো ভাই হ্যাঁ আমি তাহলে সব থেকে শেষের পয়েন্টটা দিয়ে আগে শুরু করি বিভিন্ন বা ভিন রাজ্যে বাঙালিদের উপরে অত্যাচার ক্রমশ বাড়তে শুরু হয়েছে এটা নিরাশন হওয়া দরকার এটা বন্ধ হওয়া দরকার বন্ধ কিভাবে করবেন নৌসাদ সিদ্দিকীর হাতে বন্ধ করার ক্ষমতা নাই যদি নৌসাদ সিদ্দিকিরা শাসক দলে থাকতো অর্থাৎ রাজ্য পরিচালনার দায়িত্ব যদি আপনারা আমাদের হাতে দিতেন দু হাজার একুশ সালে আমি দায়িত্ব নিয়ে বলছি এগুলো আমাদের বন্ধ করতে দশ মিনিট টাইম লাগত না উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি উড়িষ্যায় বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে আজকে আমাকে ফোন করেছে আমি চেয়েছি চেয়েছি বাঙালি শ্রমিকদেরকে বাংলাদেশি বলে পুলিশ তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে এ সমাধান কি আছে ভাই সমাধান কি করতে হবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী উড়িষ্যার পুলিশ মন্ত্রীর সাথে উড়িষ্যার মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবে যেটা পশ্চিম পশ্চিমবাংলার নাগরিক একে অবিলম্বে ছেড়ে দেওয়া হোক আর বাঙালি মানেই বাংলাদেশি বলা এটা বন্ধ করা হোক তাহলে কিন্তু এটা বন্ধ হয়ে যেত কিন্তু আমার রাজ্য সরকার সেটা করেনি যদি না বন্ধ করে তারপরেও বাংলাদেশি বলে যদি ডিস্টার্ব করে এতদিন গুন্ডামস্তান সমাজবিরোধীরা বাঙালি শ্রমিকদের ওপরে ভিন্ন রাজ্যে অত্যাচার করতো এখন সেই রাজ্য সরকার অত্যাচার করতে লেগে গিয়েছে তাল ভাই কথা বলে মাইন্ড ওদিকে চলে যাবে আর আমার এমনি মাইন্ড শুধু ইয়ে হয় কনসেন্ট্রেট ঠিকঠাক থাকে না আমার রাগ করলাম কিছু মনে করো নি যেন ভাই তো আমাদের রাজ্যের সরকার যদি উড়িষ্যার সরকারকে এটা বলে যে উড়িষ্যা থেকে কম করে তিন লক্ষ উড়িষ্যার উড়িয়া বলা হয় তাদেরকে বাংলার মানুষকে বাঙালি বলা হয় বিহারের মানুষকে বিহারি বলা হয় মহারাষ্ট্রে যারা মারাঠি এইভাবে এইভাবে বিভিন্ন রাজ্যের মানুষকে বিভিন্ন নামে ডাকা হয় তো উড়িয়ার যে তিন লক্ষ উড়িয়ার মানুষ উড়িষ্যার মানুষ আমাদের কলকাতায় পশ্চিম পশ্চিমবাংলায় থেকে রুজি রুটি হচ্ছে তাদের তারা এখানে থাকছে ইনকাম করছে টাকাটা উড়িষ্যায় পাঠাচ্ছে তাদের পরিবার ছেলে মেয়ে খাচ্ছে দাচ্ছে পড়াশোনা করছে বড় হচ্ছে কোনো ডিস্টার্ব করছে আমাদের রাজ্যের কেউ আমাদের পুলিশ তাদেরকে প্রোটেকশান দিচ্ছে প্রোটেক্ট করছে আমরা তাদেরকে আমাদের বুকে আগলে রেখেছি আর এত জ্বালা কিসের উড়িষ্যার মানুষের যেখানে পশ্চিমবাংলা থেকে মাত্র তিরিশ হাজার মানুষ উড়িষ্যায় ওই কাজ করে যদি আমাদের তিরিশ হাজার মানুষকে উড়িষ্যায় কাজ করতে গেলে উড়িষ্যার মানুষের সহ্য না হয় আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যদি একবার বলে ঠিক আছে আমি ফেরত হাজার নিয়ে আসছি তিন লাখকে ফেরত পাঠিয়ে দেবো কি হবে তখন অত্যাচার বন্ধ হবে কি হবে না কিন্তু আমার মুখ্যমন্ত্রী এটা একবারও বলছে কেন বলেনি ওই তিরিশ হাজার কারা ওই তিরিশ হাজারে দেখুন মুসলমান ওই তিরিশ হাজারে আদিবাসী ওই তিরিশ হাজারে নমসূদ্র ওই তিরিশ হাজারে মতুয়া সব ভক্তের মানুষ ধর্মের মানে মতুয়া মতবাদের মান্যওয়ালা মানুষ ওই তিরিশ হাজারে আদিবাসীর মধ্যে পড়ছে অর্থাৎ এরা পিছিয়ে বর্গের এরা মার খাবে যা খাবে হ্যান খাবে ত্যান খাবে এদের নিয়ে কথা বলা যাবে না তাহলে একদিনই অত্যাচার বন্ধ হয়ে যেত না যে আমার আমাদের মুখ্যমন্ত্রী যদি বলে উড়িষ্যা সরকারকে ঠিক আছে আপনি আমার মানুষকে মারছেন তো এই আর প্রোটেকশন দিতে পারছেন না আমি বলছি না উড়িষ্যা সরকার নিজে মারছে কিন্তু তুলে নিয়ে গিয়ে বাংলাদেশি বলছে তারপরেও বলছি আপনি আমাদের নাগরিককে প্রোটেকশন দিতে পারছেন না আপনার তিন লাখ নাগরিককে আমি প্রোটেকশন দিচ্ছি চলুন ফেরত নিয়ে চলে যান আমি বাসে তুলে দিচ্ছি বা ট্রেনে হাওড়া থেকে বা সাঁতরাগাছি থেকে ট্রেনে তুলে দিচ্ছি যাক উড়িষ্যায় চলে যাক আর আমার তিরিশ হাজারকে আমি ফেরত নিয়ে চলে আসছি তাহলে তিন লাখ মানুষ যে কি করবে উড়িষ্যা সরকারের বাসভবনের সামনে বসে থাকবে না গিয়ে শুধু তিন লাখ তো নয় এক একজনের সাথে তিনজন করে যদি ধরি ন লক্ষ পরিবার মিলিয়ে নয় থেকে দশ লক্ষ মানুষ কী করবে উড়িষ্যা সরকারের বাসভবন ঘেরাও করে বসে থাকবে কেন যে তোমরা বাঙালি শ্রমিকদেরকে নিরাপত্তা দিতে পারো নি বলে আজকে আমাদেরকে বাংলা থেকে ছেড়ে চলে আসতে হয়েছে আমাদের এই দশ লাখ মানুষের কি করে তুমি ব্যবস্থা করো তাই তো নাকি ভাই কিন্তু এটা আমার রাজ্য সরকার করছে না কেন গুজরাটে কদিন আগে দেখলাম গরু ছাগলকে যেভাবে নিয়ে যায় রাস্তা দিয়ে বাজার থেকে কিনে দড়ি দিয়ে দুদিকে করে পুলিশ দিয়ে ওই রোদে তাদেরকে অনেকের জামা খুলিয়ে হাঁটাচ্ছে চরম মানবতা বিরোধী নয় চরম অন্যায় নয় সেখানেও অপবাদ দেওয়া হচ্ছে এরা নাকি বাংলাদেশি কিন্তু অধিকাংশ পশ্চিম বাংলা তারা নাগরিক বাংলায় কথা বলা তাদের অপরাধ হয়ে গিয়েছে কিন্তু এর প্রতিবাদে কেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী গুজরাটের মুখ্যমন্ত্রীকে জবাব দিলো না অনেক গল্প আমরা শুনছি অনেক গল্প আমাদেরকে বলা হচ্ছে অনেক আমাদেরকে গালবস গিলানো হচ্ছে কিন্তু দুর্ভাগ্য আমাদের পশ্চিম বাংলার নাগরিকগুলোকে রাস্তায় যাদেরকে গরু ছাগলের মতো পশ্চিম ব্যবসা করছে তাদেরকে আমরা নিরাপত্তা দিচ্ছি তাদেরকে ব্যবসা করার সুযোগ দিচ্ছি আমাদের শ্রমিকদের উপরে যদি অত্যাচার হয় তাহলে গুজরাটে কিন্তু এদেরকে পাঠিয়ে দেব কেন বলল না বলল না কেন মাছে কাকে আপনার আমার ভাইকে তো মাছে কাকে নমসূদ্রকে মারছে কাকে দলিতকে মারছে কাকে মুসলমানকে ওই জন্য এদের মুখে কথা নাই আর ভোটের দিনে দেখবেন লাইনে এরা আগে যায় সকাল সকাল চান করে গোসল করে লাইন আগে ভোট দিতে যায় এরাই মুসলমান নমশূদ্র দলিত আদিবাসী এরাই যায় পিছিয়ে বর্গের যারা ভোটের মিটিংয়ে এরাই ভর্তি করে এই একুশে জুলাই হবে দেখবেন হো হো করে ছুটছে কারা এই এই সমাজের মানুষজন কবে জ্ঞান ফিরবে এদের তাই আমি আপনাদের বলি আমি আর একটা সমাধানের জন্য বলেছিলাম পশ্চিমবাংলা সরকারকে সমাধানটা কি প্রতিটা রাজ্যে একটা করে অফিসার রাখা হোক পশ্চিমবাংলা সরকারের পক্ষ থেকে এই উড়িষ্যাতে উড়িষ্যাতে বাংলাদেশি বলে ধরেছে ফোন ঘুরতে ঘুরতে আমার কাছে আসছে আমি যোগাযোগ করছি অন্যজনের কাছে আসছে তারা ছাড়ানোর চেষ্টা করছে কিন্তু প্রতিটা রাজ্যে যদি একটা করে পশ্চিম বাংলার অফিসার থাকত যখন এই গুজরাটে হোক তামিলনাড়ুতে হোক কেন কর্ণাটকাতে হোক মহারাষ্ট্রে হোক হারিয়ানাতে হোক যে কোনো আমাদের শ্রমিকদের ওপরে অত্যাচার হলে সঙ্গে সঙ্গে ওই রাজ্যে আমাদের যে অফিসার থাকবে তাকে তো কল করতো তার কাজ কি হতো লোকাল থানায় যোগাযোগ করে এটা সমাধান করা আপনি বলুন এখানে যারা কেরলের আছে কেরলে কাজে যাই আমরা অনেক কর্ণাটকাতে কাজে যাই মহারাষ্ট্রে কাজে যাই আপনার তামিলনাড়ুতে কাজে যাচ্ছে তোমাদের লোকজন তামিলনাড়ুতে কোনো একটা সমস্যা হয়েছে পুলিশ তুলে নিয়ে গেছে ধরো থানায় নিয়ে গিয়ে ও দুটো ভাষায় খুব বেশি হলে কথা বলে ওরা হিন্দি বলতে চায় না কি বলে হয় তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ আর না হলে ইংলিশে আমরা যারা শ্রমিক যাচ্ছি আমরা কি ইংলিশ বলতে তো সেই রকমভাবে বাংলা ছাড়া আর হিন্দি হিন্দি ওরা শুনতে চায় না তাহলে সমাধান কীভাবে হবে আমাকে অমুক লোকে মেরেছে আমি কিভাবে বলবো মার তো আমি খেলাম আবার পুলিশ আমাকে তুলে নিয়ে এসেছে তামিলনাড়ুর পুলিশ তাহলে যদি আমাকে তুলে নিয়ে আসার সাথে সাথে আমার আমি তো একা যায়নি আরো তো কাজের লোক আছে আমার সাথে তারা যদি অফিসারকে ফোন করে নোডাল অফিসার হিসাবে কথা বলেছিলাম কি আমাদের তুলে নিয়ে গেছে সেই অফিসারটা তো ইংলিশে কথা বলবে কথা বলে থানার সাথে কথা বলবে বা তাদের লোকাল ল্যাঙ্গুয়েজ যদি পারে রপ্ত করতে পারে এই ধরনের প্রভিশন আছে ভাই ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস ইন্ডিয়ান ফরেন সার্ভিস আই এফ এস শুধু আই এস আই পি এস নয় আই এফ এসও আছে পশ্চিমবাংলার মানুষ সৌদিতে গিয়ে চাকরি করছে আরবিতে তাদের সাথে কথা বলছে সৌদি পশ্চিম বাংলা ভারতবর্ষের মানুষ জাপানে গিয়ে আমাদের আম্বাস চাকরি করছে